আর নাই পাড়া মারা মাছের ডিম বাইর দিলি আসলে মাছের ডিমটা বাইর করে দিলি।
রে মা ম্যাজিক। কি মাছের জন্য কি কি?
অর্ডার হবে আর পাস বিলাট।
হ্যাঁ, বিলাক।
বিলাট।
ও বিলাক খাবে খুব,
100% খাবে।
ওই যে হ্যাঁ পলাশ ভাইটাও ধরে। হ্যাঁ এটা ও দুইখান।
চলে আসলাম দর্শক বন্ধুরা, আজকে আমরা আবারও একটি ভিডিও নিয়ে। এটা কুষ্টিয়া আলামপুর কাঁঠালতলা নামে যে জায়গাটি, ওই জায়গায় একটি ছোট পুকুরে খেলা চলছে। পুকুরের আয়তন 4 বিঘা, আর পুকুরে টিকিটের মূল্য ধরা হয়েছে 20,000 টাকা। 24 ঘন্টা ব্যাপী খেলা চলবে এবং 24 ঘন্টায় কি কেমন মাছ হয় সব কিছু আপনাদের দেখানোর জন্য চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিও সাথেই থাকবেন এবং অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখতে থাকুন ভিডিওটি।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
যাক খেলা শুরু হইলো তাহলে।
কখন আসেন?
হ্যাঁ, এই যে শাহিন ভাই গুরু মালিক।
হ্যাঁ, এই তো 4টে শুরু হবে।
যাক আশাবাদী কেমন?
হ্যাঁ, মাছ আশাবাদী, আজকে ওয়েদার ভালো আছে, মাছও আল্লাহর রহমতে ভালো হবে আশা করছি।
ইনশাল্লাহ। যাক দেখা যাক।
তবে আমার মুখের কথাই না, মানে ফলাফল যেটা হবে ওইটাই হবে।
অবশ্যই।
এখন আল্লাহ পাকের উপর হাত।
এখন আমরা কিছু শিকারীদের মতামত নেব, শিকারীদের এই পুকুরে মাছ শিকার নিয়ে কেমন আশাবাদী তারা আছে, চলুন যাই।
সবাই ভিডিওতে দেখতে পারবেন, সমস্যা। হ্যাঁ কেমন আছেন? কি অবস্থা সিগনেচার ভাই, কি অবস্থা, ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন একটু বলেন? জগতী রেল বাজার। অবশ্যই।
আমাদের দালাল ভাই পশ্চিম মধুপুরের অরিজিনাল শিকারি না।
কেমন আছেন ভাই?
এই যে আলহামদুলিল্লাহ ভাই, আশাবাদী তো পুরোপুরি আছে যে মাছ পাবো
কেমন আশাবাদী কেমন? যাক ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ। দেখা যাক।
আর ভাই ফুল প্রস্তুতি নিচ্ছে রুই মাছের জন্য।
রুই মাছের জন্য।
অবশ্যই। সবাই সকল শিকারীরা। কি অবস্থা কাকু, প্রস্তুতি চলছে?
জি, প্রস্তুতি চলছে আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? কোন জায়গা থেকে আছেন আপনারা?
আমাদের বাসা
এই কাঁঠালতলায়? আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ প্রস্তুতি চালান ইনশাল্লাহ, দেখা যাক।
হবে তো এই জন্য প্রস্তুতি।
হ্যাঁ
মফি ভাই আমার এমনি হালকা পাতলা দিয়ে এই 4টা থেকে।
সবাই প্রস্তুতি। কটার থেকে খেলা শুরু হবে? 4টার থেকে। প্রস্তুতি চলছে,
হ্যাঁ, প্রস্তুতি চলছে ভাই।
সুন্দর, আশাবাদী। হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ, যত ছোট মাছ সব আমরা ধরবো।
অবশ্যই। আসসালামু আলাইকুম সত্য ভাই,
আরে কিরা নাকি?
কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ কি অবস্থা, প্রস্তুতি চলছে?
হ্যাঁ, প্রস্তুতি চলছে।
আপনাদের হাসপাতালের প্রস্তুতি দেখে আসলাম।
কি এটা কি
এটা হচ্ছে বাঘের ডিম।
বললাম ডিম, বাঘের ডিম।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চলছে, এই দেখেন,
ভাই ভালো আছেন?
এই যে এখানে একটু দেখান ভাই।
এই যে চলছে, রেডি, খালি অর্ডার হবে আর পাস।
কি মাছের জন্য? কি কি?
বিলাট, বিলাট
হ্যাঁ, বিলাক। ও বিলাক খাবে খুব
100% খাবে, খাওয়াই লাগবে, পুকুরে লাভ দরকার হয়।
সুন্দর। যাক, দেখা যাক। বলেন,
হ্যাঁ, সব ধরনের মাছের জন্য টোপ।
সব মাছের।
হ্যাঁ, সব মাছের জন্য।
হ্যাঁ ভালো আছেন ভাই? কি অবস্থা, রেডি হচ্ছেন?
হ্যাঁ, রেডি করছি আর কি করি।
ও এই ভাই চা রেডি করছেন নাকি?
জি ভাইয়া, স্যার রেডি করছি।
কয় হাজার টাকা টিকিটে?
20,000 টাকা ভাইয়া।
20,000 টাকা টিকিটে। কয় ঘন্টা?
24 ঘন্টা ভাইয়া।
কোন জায়গা থেকে আইছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া মিরপুর থেকে।
জি।
কি অবস্থা ভাই?
মিরপুর কুষ্টিয়া মিলে। এই তো ভাই, ভালো আছেন?
জি, কিসের টোপ রেডি করছেন বলেন?
দেখা যাক আল্লাহ পাক কি করে। কাতলের টোপ।
কাতলের টোপ।
কাতলের টোপ আমাদের এটা।
সুন্দর
আমরা এখন দেখতেই পারছি প্রায় টাইম হয়ে আসে, বেলা 4টের সময় ছিপ ফেলতে পারবে সকল শিকারীরা। আর এই মুহূর্তে সকল শিকারীরা যার যার মতো ছিপ এবং চার টোপ সবাই রেডি করছে ওই পার এই পার দিয়ে। কিছুক্ষণের মধ্যেই সবাই বড়শি ফেলবে, বড়শি ফেলা শুরু করবে। এদিকে তারা কাতল মাছের জন্য সকল টোপ রেডি করছে এবং যার যার বেডে চার করার জন্য রেডি করছে। আপনারা দেখতে থাকুন। শিকারীরা তাদের মতো টোপ চার সব কিছু রেডি করছে। এখানে 20,000 টাকা টিকিট প্রাইসে মাছ মারা শুরু হতে যাচ্ছে। 24 ঘন্টা মাছ মারা হবে। ওই পারেও আপনার শিকারীরা সবাই যার যার মতো খুবই সুন্দরভাবে প্রস্তুতি নিচ্ছে। এখানে 12 সিটের খেলা, 20,000 টাকা প্রতি সিটের মূল্য। এবং
ভাই।
কাতল মাছের জন্য।
কাতল মাছ সুন্দর,
জি, আশা করছি কাতল মাছ হবে আমাদের।
ঠিক আছে।
এই যে আমাদের।
রেড টোপ, হ্যাঁ
জি জি ভাই,
আচ্ছা, অবশ্যই পাবেন। ধন্যবাদ ভাই। রুই মাছের জন্য ভাই। কি অবস্থা ভাই?
এই যে ভাই, আলহামদুলিল্লাহ।
কি মাছের জন্য রেডি করছেন?
এটা কাতলের জন্য ভাই।
কাতলের জন্য। কয় হাজার টাকা টিকিটে মাছ মারা চল?
20,000 টাকা ভাই।
20,000 টাকা। কি অবস্থা ভাই, প্রস্তুতি চলছে নাকি?
আলহামদুলিল্লাহ। এই তো
কোন জায়গা থেকে আইছেন একটু বলেন?
আমরা আসছি আমলার থেকে, আমলা মিরপুর।
আমলার থেকে। কয় টাকা টিকিটে মাছ মারা?
20,000 টাকা টিকিট।
20,000 টাকা। জি ভাই, আমি কি মাছের জন্য রেডি করছেন একটু বলেন?
কয় নম্বরে? এটা কাতলা মাছের জন্য রেডি করছি ভাই, কাতলার জন্য।
কাতলা মাছের জন্য।
হ্যাঁ
ইনশাল্লাহ দোয়া রাখছে যেন হয়।
হ্যাঁ,
কি দিচ্ছেন ওটা ভাই?
এটা মিষ্টি ল্যাফিং,
মিষ্টি,
মিষ্টি ল্যাফিং দিচ্ছি।
মিষ্টি ল্যাপিং,
এটাও একটা ল্যাফিং। সচরাচর সবাই জানে সাদা পানি।
সাদা পানি।
একটা ল্যাফিং বাস, এক ফুট।
সামনে কার মাছ পাইছি এখন পুকুরের লোকজন
হুম
শোনো মামা, দেখো আমার তো ভিডিওটা হচ্ছে, না হলে কথাটা
হুম।
এটা কিছু করেন।
বলতাম।
সুন্দর। আসসালামু আলাইকুম। প্রস্তুতি চলছে।
আছে ওটার মধ্যে ইয়ে ছিল।
ভাই, কয় হাজার টাকা টিকিটে মাছ মারা চলছে?
এটা সম্ভবত 20,000 টাকার টিকিট।
20,000 টাকা টিকিটে।
20,000 টাকা টিকিট কেবল শুরু করছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা।
অবশ্যই। এটা কি মাছের জন্য রেডি করছেন?
এটা কাতল মাছের জন্য রেডি করছি। না না, ওটা পুরাতন লম্বা ব্যাগ, বুঝছো?
সুন্দর, আশা করছি ভালো কিছু জানা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভাই চার করছে। ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি আল্লাহ।
ইতিমধ্যেই শৌখিন শিকারী ভাইরা যার যার বেডে চার করা শুরু করে দিছে, দেখতে পাচ্ছেন চার করছে।
চার করতেছেন নাকি?
চলুন না বিস্তারিত সব কিছুই আপনাদের দেখানোর চেষ্টা করব, এই পুকুরে কেমন মাছ হয়, কেমন মাছ খায়, এই ভিডিওতে সব কিছু জানতে পারবেন।
কি অবস্থা ভাই, ভালো আছেন? জি ভাই টোপ রেডি হচ্ছে।
আমাদের সাথে থাকুন।
ভাই কি মাছের টোপ বানাচ্ছেন ভাই? ভাই কি মাছের জন্য টোপ বানাচ্ছেন?
এটা হচ্ছে রুয়ে।
রুইয়ের টোপ। রুই মাছের জন্য খুবই পারফেক্ট। হ্যাঁ, পছন্দের।
শুধু মাছের টোপ বানালেই হবে না, তাদের আরও কিছু গোপন ল্যাপিং থাকে টোপের গায়ে লাগানোর জন্য। দেখতে পাচ্ছেন অসাধারণ সাইজের একটি লাড্ডুর টোপ বানায় দেখালো শিকারি।
ভাই বাসা কোথায়?
এই যে ল্যাপিং করছে অলরেডি কুষ্টিয়ার অভিজ্ঞ শিকারী মনির ভাই।
কিসের মধ্যে বলতে? 20,000 টাকা টিকিটের মাছ মারা কেমন হয় আপনাদের দেখাবো। ইতিমধ্যে সকল শিকারীরা।
মামুনের ফোন হচ্ছে
জি ভালো আছেন?
ভালো।
জি, সকলেই ইতিমধ্যে টোপ নিয়ে রেডি হচ্ছে এবং টোপ ফেলাবে।
ওরে মাছ রে, ওরে মাটিয়ে মারি দিয়েছে।
20,000 টাকার টিকিটের সুন্দর থ্রো করেছে। কয় হাজার টাকার টিকিটে খেলা চলছে?
20,000।
20,000। কি মাছের জন্য টোপটা ফেলালেন?
কাতল।
কাতল মাছের জন্য। দেখা যাক, সবাই টোপ ফেলা ইতিমধ্যেই শুরু করছে। 20,000 টাকার টিকিটে এখানে খেলা চলছে, কেমন মাছ হয় সবকিছু বিস্তারিত আপনারা জানতে পারবেন এই ভিডিওতেই।
ভাই সামনে না আমি দেখতে পাবো না,
অলরেডি ছিপ ফেলতে ফেলতেই একটি মাছ,
খোলেন খোলেন খোলেন।
ছোট মাছ হলো, খুব দ্রুত মাছটা হিট হয়েছে। এই যে আবার মাছ
ইতিমধ্যে এই শিকারী ভাই একটি মাছ হিট করে ফেলছেন।
দেখতে
এখানে মাছের সাইজ কিন্তু খুব একটা বড় না, কিন্তু অনেক ঘন মাছ। দেখতে থাকুন, অনেক মজা পাবেন।
সুন্দর। তিনটা হয়ে গেছে ইতিমধ্যে, 2 মিনিটের মধ্যে তিনটা মাছ অলরেডি তুলে ফেলছে কাকু। সুন্দর।
হয়েছে, বাজি করছে লাইভ। ও ব্যস্ত।
আমি এক জায়গায় দাঁড়ায় আছি, ইতিমধ্যেই তিন চারটা মাছ একসঙ্গে উঠছে। এপাশে আবারও দেখতে পাচ্ছেন, আবারও লাইভ একটি হিট দিয়ে দিছে এবং মাছ অনেকটা লাফাচ্ছে। অসাধারণ মাছ এতটাই ঘন খাচ্ছে, আপনারা দেখতে থাকুন, মজা পাবেন।
হ্যাঁ, সুন্দর সাইজ।
ধরে রাখো, ধরে রাখো, আমার ধরে রাখো।
আরে ওইটুকু মাছ পরে টাইট দিলে হবে না, মাছটা তুলে নিয়ে।
লাইভ।
এই শিকারি ভাই আবারও মানে দেখতে দেখতে আসলে একটা মাছ উঠাইতে উঠাইতে আর একটা মাছ তাদের শিকার হচ্ছে। মানে কি বলবো, হয়তো 5 মিনিটের মধ্যে 6-7টা মাছ উঠছে। অসাধারণ। উনি এই মাছটি খেলাচ্ছেন, আমরা দেখতে থাকি। অসাধারণ।
সুন্দর সুন্দর লাইভে।
পারা পাই না, পারা পাই না।
খালি দাও নেট লাগাই দাও পানিতে।
তলে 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 নিচে মাথা নিচে, মাথা নিচে ব্যথা দিকে।
আস্তে। আরে মাছ আয় দেখো খুঁটির সাথে চলে। এক মাছ উপরে রাখলে হয়। আর মারেন এখন, মারেন এখন, মারেন এখন, মারেন। হ্যাঁ রুই রুই রুই, দাঁড়ান। আস্তে মারেন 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 মারেন। হ্যাঁ
সুন্দর সুন্দর সেই সাইজের রুই।
মাছ মারিছেন, এখনই তো মাছ ছড়িয়ে কি এর দোষ আমার?
দেখ না, মারা দোষ নি, তোর দোষ। মাছের মাথা তুই করে কিছু করলেন যে কি করলি?
মাথা মাথা কোন ধরলাম? ছোট ছোট বড়শি দিয়ে অত চাপ দেওয়া যায়?
ছোট বসে তাপ দেওয়ার দরকার তোর মাথা।
কি মাছ বেঁধলো রে?
গ্লাস, বড় গ্লাস।
ভাই, এই সত্যি বড় মেলা গ্লাস কাপ, হ্যাঁ না, গ্লাস না, গ্লাস কাপ না, গ্লাস।
সুন্দর।
রে মা ম্যাজিক, এই আবার কি কঠিন মজা লাগলো ভাই, সুন্দর। মানে ফেলানোর 30 সেকেন্ডের মধ্যে মাছ হিট। পলাশ ভাই খুব সুন্দর সাইজের রুই মাছ, ও সাধারণ সুন্দর সুন্দর।
ওই ওখানে দেন না।
এই সেই ভাই একটু উপর তোলে, আরে সে সুন্দর।
বসে বসে বসিটা সারা দে।
ওই হ্যাঁ পলাশ ভাইটাও ধরে, হ্যাঁ এটা ও দুইখান একসাথে, দুইখান দুইজন দুইটা খেলছে। সত্য ভাই ওই দুটোই নিয়ে আসি। এই
না দেখি একটা।
এই যে কি হইলো ভাই, খেলা কেমন হচ্ছে ভাই? কাতল মাছের টোপ, কাতল মাছের জন্য না ভাই? অবশ্যই সুন্দর টোপ।
হ্যাঁ দিচ্ছি। হ্যাঁ তুই গলতি খুললি।
এখানে একটা মাছ ফেলাচ্ছে এবং ওদিকে এখানেও তিনটা, একটা একটা উঠলো, একটা খেলছে,
এটা বসে সাথে যাবে, 4 বসে খাইছি।
একটা।
ও
হ্যাঁ
মাছ খেলাবে না কাতল। I
তেনা কেন আনো, তেনা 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 তেনা।
এই সিটের ভাইয়েরা বেশ মোটামুটি বড় সাইজের একটি ব্ল্যাক কাপ মাছ শিকার করছেন।
পাঙাশ বাটি গেছে মনে হয় নাকি?
মাছটি খুলছে।
হ্যাঁ হ্যাঁ
বেশ একসঙ্গে দুই তিনটা মাছ দেখতে পাচ্ছেন, তিনটা মাছ, তিনজন তিনটা মাছ খেলছে।
হ্যাঁ।
এটাও একটা মজার বিষয়। আসলে এখানে 20,000 টাকার টিকিট প্রাইসে বেশ ঘন মাছ হচ্ছে, কিন্তু মাছের সাইজটা ছোট।
কয় কেজি হবে? কয় কেজি হবে?
আসলে 20,000 টাকার টিকিট প্রাইসে 24 ঘন্টা খেলা। এটা কুষ্টিয়া আলামপুর কাঁঠালতলা খেলাটা হলো। এটা শুক্রবারের বিকেলের আপনার চিত্রটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা মোটামুটি সাইজ, এই শিকারীরা বড়শিতে বেশ সাইজের একটি কাতল মাছ শিকার হয়েছে।
ফ্রিজ করতে কি হয়েছে?
আপনারা দেখতে থাকুন।
এখন বাইরে করে আসলে
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
সে কটা ফ্রিজ করতে হলে পারে, এখন বাইরে করে নিলে হয়ে যেত।
অবশ্যই শিকারীদের জন্য দোয়া করবেন, তারা যেন সব জায়গার থেকে ভালো একটি রেজাল্ট করে নিয়ে যেতে পারে।
দাঁড়িয়ে ফেললাম
এই যে কাতল মাছটি ইতিমধ্যে সনি হয়ে গেছে, বেশ অসাধারণ সাইজ।
কাসেন গাড়ি নিয়ে তো বাড়ি চলো, আমরা দাঁড়া থাকলে হতো না।